আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকের লাইফস্টাইল ব্লগটি শুরু করলাম আমার বাইরের ফুলের বাগানের সামনে থেকে। তো মনটা খুব খারাপ, এই জন্য একটু বাইরে চলে গেলাম। বাচ্চা রাত্রে অনেক কান্নাকাটি করছে, রাত 3টার সময় ঘুমাইছি, তারপর সকালে আবার কান্নাকাটি শুরু করছে। সকাল সকাল উঠে পড়লাম, তো ঘরে থাকতে চায় না, এই জন্য বাইরে বের হলাম। বাইরে বের হয়ে আমার গাছগুলো একটু দেখতেছি কি অবস্থা। তো আমার ছোট ছেলে আল মুহাইমিন, মানে ওকে কোলে নিয়ে ঘুরতেছি আর ওর সাথে কথা বলতেছি, ওকে গাছপালা দেখাই, ওর হাতে আবার ফুল দেই, মানে ওকে একটু খুশি রাখার জন্য। জানি না ওর কি হয়েছে, এর আগে তো কয়েকদিন আগে তো অনেক জ্বর গেছে, অসুস্থ ছিল, কাশ সর্দি, এখন তো মোটামুটি সুস্থ আছে। তারপর অনেক কান্না করে, এই জন্য আর কি ভাবলাম একটু বাইরে বের হলেই ও ভালো থাকে। ফুলগুলো দেখাইতেছি, বাইরে থাকলে আর কোনো কান্নাকাটি নেই। বাইরে যদি ছেড়ে দিতাম তাহলে সব মাটিগুলো ধরতো, সব গাছগুলো মানে কিভাবে ছিঁড়বে এগুলো করতো। আজকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর, আকাশটা একদম নীল, আবার অন্য সাইডে আবার মেঘে ভরা। সব মিলিয়ে মোটামুটি ভালোই লাগতেছিল। মুহাইমিন আবার গাছ ধরতেছে, ওরে ঠান্ডা করতে যা লাগে করা তাই করতেছি, আর কি করব। ছোট বাচ্চা বুঝেও না কিছু বুঝাইলে, একটু হাঁটাহাঁটি করলে এটা ওইটা ধরতে দিলে বাইরে নেমে তাহলেই সে খুশি।
আকাশটা তো খুব সুন্দর, একদম মেঘে ভরা, ফাঁকে আবার নীল আকাশও দেখা যায়। গাছগাছালি মিলিয়ে খুব সুন্দরই লাগতেছিল দৃশ্যটা। তো আলমুমিন আবার ঘুম থেকে উঠে গেছে। তো এবার আলমুমিনকে নিয়ে বাসায় ঢোকার পরে আমি রুম গুছিয়ে নিয়েছি।
থেকে আবার দেবে।
তারপরে আলমুমিনের পড়ার টেবিলটা গুছাইতেছি, সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আলমুমিনের বাবা বাজার থেকে চলে এসেছে, তেল নিয়ে এসেছে, পেঁয়াজ, গুঁড়া দুধ, কলা, মাছ, ঢেঁড়স এইগুলো নিয়ে এসছে।
নাউজুবিল্লাহ মিন জালেক। ঢেঁড়স আনছে কইছে কোন মাগি।
বাসায় দরকারি ছিল সেগুলো আমি কেটে রেখেছি রান্না করার জন্য।
আমাদের ললিপপ বাবা লাগে।
অনেকগুলো কাপড় চোপড় ছিল, সেগুলো আবার একটু গুছিয়ে নিলাম। আসলে সব কাজ শুরুর আগে আমি মনে করি ঘরের রুমগুলো গুছিয়ে নেওয়াই ভালো, রান্নাঘরটা গুছিয়ে নেওয়াই ভালো, তাহলে সব কাজ করতে ইজি হয়ে যায়। আর যদি ঘর অগোছালো থাকে তাহলে মানে অনেক কাজের চাপ মনে হয়, সব কাজ শেষ করে ঘর গুছানো অনেক প্যারা, অনেক কষ্টকর হয়ে যায় সেদিন। এজন্য আমি চেষ্টা করি সবসময় আগে ঘর গুছানোর জন্য। এই তো আমি মাছ কেটে নিয়েছি, মাছগুলো একদম ফ্রেশ ছিল, একটা মাছও এর ভিতরে খারাপ নেই। অনেক সময় বাজারে মাছ কিনলে অনেক সময় দেখা যায় দুই একটা মাছ নষ্ট হয়ে যায়, ওই রকমের মাছও আসে, কিন্তু এই মাছগুলো একদম টাটকা ছিল, সবগুলো মাছই ফ্রেশ ছিল। মাছ কাটার পরে আমি আবার সকালের থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। পর্যায়ক্রমে বাসার কাজগুলো একা হাতেই করে নিয়েছি।
তো এবার মাছ ধুয়ে নেব। এইদিকে আবার মানামি আসছে, আর মুমিন আর মুহাইমিন আর মা তিনজনই মানামিকে নিয়ে ওখানে কিছু দোলনার ভিতরে বসে আছে, তিনজনই একসাথে খেলতেছে। মানামিকে পেয়ে আবার মুহাইমিন আবার কান্না করতেছে না। এই ফাঁকে আমি আবার কাজ সেরে নিচ্ছি। এই তো মাছ রান্না করার জন্য মশলা কষিয়ে মাছটা রান্না করে নিলাম। আসলে আমি এবার যেদিন মাছ আনে ওই দিন আর কি আমি রান্না করেই খাওয়ার চেষ্টা করি। সেদিন আমি মাছ ভাজি না, একদম শুধু রান্না করি, মাখা মাখা করে রান্না করি। আর এ পাশে আবার ঢেঁড়স বসিয়ে দিলাম, ঢেঁড়সটাও ভেজে নিচ্ছি। একটু বাইরে গেলাম, আমি আবার ড্রাগন গাছ লাগাইছি। এখানে আবার একটু চেষ্টা করতেছি যে চারপাশটায় বেড়া দিয়ে তারপর ওখানে আমি ড্রাগন গাছগুলো বেঁধে দিব।
এই ধরতে। আরে ওই সেরকম করে ধরো, লাল দেখে দাও, সরো।
এই তো সন্ধ্যাবেলার নাস্তা রেডি করলাম। সন্ধ্যায় আবার চা রুটি এগুলো খেয়ে নিলাম।
নাও আব্বু, বিসমিল্লাহ।
আর মুমিন কখনো আসলে।